Start recording.
Hello friends, চলে এলাম রহমতুল্লাহ গাজী। আপনারা দেখছেন আমাদের মিঠুর ভিডিও। তো মিঠু এখন গোসল করতে এসেছে, দেখা যাক গোসল করে কি না। তো আজকে আপনাদের জানাবো কত দিন বয়স থেকে পাখিকে গোসল করানোর চেষ্টা করাবেন, গোসল করা শেখাবেন, ঠিক আছে? তো এই ব্যাপারটা বলি। ব্যাপারটা বলার আগে আর একটা কথা বলে নিই, যারা দেখবেন অবশ্যই একটি করে লাইক করে দেবেন, কারণ আমি দুটো চোখে দেখতে পাই না, তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো আপনারা সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা পেজটাকে ফলো করে নেবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ঠিক আছে? তো পাখিকে গোসল করাবেন যখন পাখি একটু একটু উঠতে শিখবে এবং 2.5 মাস মতো বয়স হয়ে যাবে, ঠিক আছে? তখন থেকে পাখিকে গোসল করানোর চেষ্টা করবেন, শেখাবেন। পাখির সামনে পানির পাত্র রেখে তাতে পানি রেখে মাঝারি ধরনের একটা বাটি, যাতে পাখি ভালো করে নেমে গোসল করতে পারে, এরকম একটা বাটিতে গোসল করানোর চেষ্টা করবেন। প্রথম প্রথম গোসল করতে চাইবে না, ঠিক আছে? তারপর ধীরে ধীরে পানিতে আঙুল দিয়ে নাড়া দেবেন, নাড়া দেবেন, নাড়া দিতে দিতে ও আস্তে আস্তে পানির ওপরে উঠবে, ওই বাটির ওপরে উঠে মাথা ভেজানোর চেষ্টা করবে, মুখ দিয়ে পানি খাবে এবং পানি মুখ দিয়ে নাড়া দেবে, দিতে দিতে মুখ দিয়ে গা ভিজাবে, ভেজাতে ভেজাতে একসময় গোসল করবে, ঠিক আছে? গোসল করতে করতে আস্তে আস্তে গোসল করা শিখে যাবে। এই যে দেখছেন পানি নাড়া দিচ্ছি, ঠিক আছে? এতে আকৃষ্ট হয়ে পাখি আসবে, ঠিক আছে? এতে আকৃষ্ট হয়ে এসে গোসল করবে। আর গোসল করাটা খুবই জরুরি পাখির জন্য, তাতে পাখি তাড়াতাড়ি পালক পরিবর্তন করবে। আয় আয় আয়, তাতে তাড়াতাড়ি পালক পরিবর্তন করবে, ঠিক আছে? প্রায় 2.5 মাস থেকে এটা করবেন, করলে ধীরে ধীরে দেখবেন পাখি তারপরে একা একাই গোসল করতে শুরু করবে। আমাদের পাখির বয়স এখন 3 মাস, মিঠুর বয়স 3 মাস। তো পাখিটি দু একটা কথাও বলছে, মিঠু বলছে, তারপর আরও যা বলবে আপনাদের শোনাবো। এখন যেহেতু ও একা একা বলে, ঠিক আছে, যখন আমার সঙ্গে কথা বলবে তখন শোনাবো। আর সব সময় পাখিকে একটু ছেড়ে রাখবেন, ঠিক আছে? পাখিকে দিনে অন্তত 2-3 ঘন্টা বা দুবার তিনবার একটু ছেড়ে রাখবেন, তাতে পাখি ভালো পোষ মানবে এবং পাখি আপনার কথা শুনবে। আপনি যেখানে যাবেন পাখিকে ডাকলে পাখিও সেখানে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা করবেন, তাতে আপনার পাখি আপনার পোষ মানবে, ঠিক আছে? মিঠু।